এখন জীবন রক্ষাকারী কিছু টিপস আপনাদেরকে জানিয়ে দেব। ইয়েস, জীবন রক্ষাকারী কিছু টিপস আপনাদেরকে জানিয়ে দেব, ঠিক আছে? সেটা হচ্ছে, আপনাদের প্রস্রাবের সমস্যা হলে বা প্রস্রাবে ইনফেকশন হলে আপনারা বেশি করে পটল খাবেন। প্রস্রাবের সমস্যায় পটল অত্যন্ত কার্যকর, ঠিক আছে? 2 নম্বর, শ্বাস প্রশ্বাসের সমস্যা হলে, শ্বাস প্রশ্বাসের সমস্যা হলে বেশি বেশি করে কাঁচা পেঁয়াজ খাবেন। কাঁচা পেঁয়াজ শ্বাস প্রশ্বাসের বা সমস্যায় অত্যন্ত কার্যকরী। নাম্বার 3, রক্ত পরিষ্কার করতে জাম খাবেন, কালো জাম। রক্ত পরিষ্কার করতে আপনারা কি খাবেন? কালো জাম খাবেন, ঠিক আছে? জীবনী শক্তি বাড়াতে, জীবনী শক্তি বাড়াতে কালো জিরা এবং মধু বেশি করে খাবেন। কালো জিরা এবং মধু বেশি করে খাবেন। লিভার ভালো রাখার জন্য, লিভার সুরক্ষিত রাখার জন্য বেশি করে আমলকি খাবেন, কারণ আমলকি লিভারের জন্য অত্যন্ত কার্যকর।